ধন্যবাদ জানাচ্ছি আপনারা একশো জারার মধ্যেও কষ্ট করে এসেছেন নিশ্চয়ই আপনারা জানেন আপনারা সাংবাদিকতা করেন অনেক বিষয় আপনারা জানেন তো আমি আজকে আসলে বোকা হয়ে গিয়েছিলাম যখন আমাদের পরিচিত দু একজন সাংবাদিক আমাকে ফোন করে জানিয়েছিল যে পটুয়াখালী জেলার ডিসির পক্ষ থেকে তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে যে এই সংবাদ সম্মেলনটি যেন কভার না করা হয় কিংবা যেহেতু আমার বাসা বিশ্বাসে উপজেলা শহর থেকে একটু দূরে আমি একটা রাজনৈতিক দলের প্রধান আমি এই এলাকার সন্তান এলাকা থেকে জনপ্রতিনিধি ভবিষ্যতে নির্বাচন করব আমি আসলে মাঝে মাঝে সেটা জেলাতে কিংবা জেলাতে সার্কিট হাউসে কিংবা উপজেলাতে ডাক বাংলাতে যদি খালি থাকে আমি বলি যে যদি রুম থাকে তাহলে হয়তো দু একদিন এখানে স্টে করি এ যাবৎকাল পটুয়াখালী সার্কিট হাউসে দুই দিন থেকেছিলাম দুইবার আর গলাচিপার এখানে বোধ দুবার দুই তিন দিন থাকা তো সেখানে আজকে আমার উপজেলায় আমার নির্বাচনী এলাকা আমি একটা রাজনৈতিক দলের প্রধান এখানে আমি একটা সংবাদ সম্মেলন করব। আমি যতদূর তথ্য পেয়েছি সেখানে ডিসির ডিসি সাহেব ওসি সাহেব এবং ইউনও সাহেব সাহেব লোকাল প্রশাসনের উপরে ব্যাপক ধরনের চাপ তৈরি করতেছেন যে আমি যেন এখানে সংবাদ সম্মেলন না করতে পারি কথা বলতে না পারি আমার কোনো নেতাকর্মী যেন এখানে না আসে প্রকারান্তে মনে হচ্ছে যে ডিসি আমার প্রতিপক্ষ হয়ে গেছে এই পটুয়াখালীর ডিসি গণ অধিকার পরিষদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে আসলে কারণগুলো আমি খুঁজে পেলাম না যে ডিসির এরকম আচরণ কেন হবে তো আমি পেছনের একটু ঘটনায় গিয়ে দেখলাম যে না ডিসি সাহেব কিছুটা আমার প্রতি বৈরী আচরণ শুরু থেকেই করে আসছেন তার মধ্যে গত রোজার ঈদে যখন আমরা পটুয়াখালীর জেলা ইফতার প্রোগ্রামে আসি সেই সময় আপনার সার্কিট হাউসের রুমে আমরা আলাপ করছিলাম তিনি লোক পাঠিয়ে গোপনে ভিডিও করেছিলেন এবং সেই ভিডিও তিনি বিএনপির এই অঞ্চলের নেতা হাসান মামুনকে পাঠিয়েছিলেন সেই ভিডিওটি আমিও আপনার পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জনাব সৈয়দার রেজান হাসান আপনার পরিষদ সচিব এবং আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ বেশ কয়েকজন পাঠিয়েছিলাম যে একটা ডিসি একজন ডিসি এরকমের কর্মকাণ্ড করতে পারে কিনা তো তারা আশ্বস্ত করেছিলেন যে ডিসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে অনেক ডিসির বিরুদ্ধে অভিযোগ আছে কারণ আপনারা জানেন যে ডিসি নিয়োগেও বড় ধরনের একটা ক্লিনকি রয়েছিল তো মাঠ পড়েছে কোনো ডিসি কি সরয়নি সেই কারণে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কিন্তু এই ধরনের অপরাধ করার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় সেটা প্রশাসনকে আরেকটা মানে হচ্ছে সুযোগ দেওয়া হবে যে প্রশাসনের মধ্যে দলবাজি চিন্তাভাবনা ঢুকে পড়বে আমি যদি জানতে পেরেছি এই ডিসি সাহেব যারা হাসান মামুনের একজন বিশ্ববিদ্যালয়ের অনুসারী ছিলেন এবং তারাই তাকে নবীন তদবির করে এখানে নিয়ে এসেছেন এবং তিনি স্থানীয় হাসান মামুন এবং বিএনপি নেতার সাথে মিলে এইখানে তিনি হারুন এবং বেনজিরদের ভূমিকা অবতীর্ণ হতে চাচ্ছেন এবং তিনি অনেকের সাথেই বলছেন যে রাজনীতি না করলে নির্বাচন করবো প্রয়োজনে তো আমি ডিসি সাহেবকে বলবো আপনার যদি রাজনীতি করে এত খায়েশ থাকে সরকারি চাকরিটা ছেড়ে আপনি রাজনীতি করেন আর যদি এই পদে থাকেন তাহলে এই সমস্ত দলবাজি চেতনা মানসিকতা দেখাবেন না আপনারা জানেন যে গোলখালী ইউনিয়নের চেয়ারম্যান আপনার তাকে গ্রেপ্তার করার ফলে ওইখানে প্যানেল চেয়ারম্যানকে আপনার ভারপ্রাপ্ত দেওয়ার কথা সেটি না দিয়ে তিনি আপনার হাসান মামুন সম্মতি না দেওয়ায় তিনি আপনার সরকারি একজন অফিসারকে দিয়েছেন যেটি নিয়ে ওই প্যানেল চেয়ারম্যান বিভাগীয় কমিশনার সাথে দেখা করেছেন তিনি আশ্বস্ত করেছেন এত যৌক্তিক যেহেতু রেজুলেশন আছে তিনি পাওয়ার দাবি তাকে বসতে দেওয়া দরকার এলজিডি উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে সেখান থেকে এখানে চিঠি দেওয়া হয়েছে কিন্তু ডিসি তার আপনার গুরু তার আপনার প্রভু যারা হাসান মামুনের সিগন্যাল না পায় তিনি ওখানে আপনার প্যানেল চেয়ারম্যান দিতে পারেন নাই তো গতকালকে আমরা যখন এই হাসান মামুনের সমর্থক এবং বিশেষ করে তিনি পুরো উপজেলা থেকে পটুয়াখালী জেলা থেকে বরিশাল থেকে প্রশিক্ষিত সন্ত্রাসীদের এনেছিলেন তাদের প্রত্যেকের হাতে রামদাও ছিল চাপাতি ছিল হকি স্টিক ছিল বস্তাবর্তী ইট ইটের খোয়া নিয়ে গিয়েছেন রাস্তায় আপনারা দেখেছেন সেনাবাহিনী কিংবা পুলিশ যখন আপনার এই আমাদেরকে সহযোগিতা করেছে আসার পথে পথের মাঝে মাঝেই গাছ ফালানো এবং আমাদের জেলার সেক্রেটারি যেটা বলেছে আমি আসলে ঢাকা শহর আপনারা দেখেছেন রাজপথে সবসময় স্বচ্ছার ভূমিকা পালন করেছি চাষিবাদের আমলেও বিন্দুমাত্র আপোষ করে নেই কথা বলতে কার্পণ্য করে নেই কিন্তু গতকাল থেকে একটা মানসিক ট্রমার মধ্যে আছি যে রাস্তায় এইভাবে গাছ ফালানো হয়েছে এইভাবে ইট জড়ো করা হয়েছে এবং এই যে পুরো জেলার যেহেতু সে কেন্দ্রীয় বিএনপির সদস্য তার তো একটা নেটওয়ার্ক আছে এবং ছাত্র রাজনীতি করেছেন কাঁটা লাইনেও যোগাযোগ আছে তিনি সেই সমস্ত সন্ত্রাসীদেরকে ওইখানে জড়ো করেছিলেন এবং আমাকে সেনাবাহিনীর লোকেরা পুলিশ বলতেছিল যে ভাই পরিস্থিতি যা আমরা এখানে আপনার নিরাপত্তা দিতে অক্ষম হচ্ছি এই বস্তু আমরা পরিস্থিতি কন্ট্রোল করতে পারবো না তবে আমি বলেছি যে যা হয় হবে মৃত্যু হবে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে যাবো পরবর্তীতে তারা আমাকে বলছে তাহলে আপনি পটুয়াখালী যান গলাচিপায় না যে আমি বললাম আমার উপজেলা গলা গলাচিপা আমি গলাচিপা যাবো না কেন যাব উপেক্ষা আজকে এই অধিক কেন্দ্রীয় সামান্য বিএনপির কমিটির নেতা তার মধ্যে একজন নির্বাহী কমিটির সদস্য যার আপনার সুবিধাভোগী একজন একজন ছাত্রতা জানেন আজকে জনাব তারেক রহমানের মতো একজন জনপ্রিয় নেতা সম্মানিত ব্যক্তি এই যে কিছু কিছু ঘটনায় তাকে নিয়ে সমালোচনা করে এই হাসান মামুনদের কারণে সেই ঘটনাগুলো যে হাওয়া ভবন টমন বলে এগুলো হাসান মামুনদের মতো কিছু লোকজন যেন তারেক রহমান ক্ষুণ্ণ করেছিল ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখছেন তার একটা সুবিধাবাদী ভূমিকা একটা মিছিল করে রাজপথে এবং গত ষোলো বছরে তার ওয়াইফ সরকারি চাকরি করেছে একদিন ওয়েসডিও হয় নাই আমার ওয়াইফ প্রাইমারির চাকরি করে গর্ভবতী হয়েও তার ছুটি কাটাতে গিয়ে আপনার মেডিকেল বোর্ড গঠন করে যে সে গর্ভবতী কিনা সেটা সত্যতা নিশ্চিত করে আর তার ওয়াইফ তো চাকরি করেছে নির্বিঘ্নে বিএনপি নেতারা ঘরে থাকতে পারে বাড়িতে থাকতে পারে নাই দেশে থাকতে পারে আর তার ওয়াইফ উপসচিব পদে সরকারি চাকরি করেছে পট পরিবর্তন ছাত্র জনতা রক্ত দিয়েছে জীবন দিয়েছে তিনি আপনার একেবারেই একটা সম্মানজনক জায়গা বাগিয়ে নিয়েছেন তদবির করে লোভিং করে বগুড়ার ডিসি হয়েছেন তো এই হচ্ছে হাসান মামুনের তো অবদান গত ষোলো বছর একটা রাজনৈতিক মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন তিনি এই উপজেলায় কোনো জায়গায় একটা মিছিল মিটিং করেছে আপনারা দেখেছেন বিএনপির ভাই বোনদের প্রতি আমার প্রশ্ন বরঞ্চ তিনি নৈতিকতা পরিপন্থী কাজ করেছেন প্রশ্নপাঠ এবং জালিয়াতির সিন্ডিকেটের সাথে জড়িত ছিলেন সেই অভিযোগে তিনি এখান থেকে গ্রেপ্তার হয়েছিলেন রকমের একজন নেতা অসৎ নেতা এবং এই রকমের বিতর্কিত লোক সে আজকে বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে বিএনপির লোকজনকে উচ্ছৃঙ্খল করে আজকে আমাদের নেতাকর্মীদের উপরে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে গতকালকে গণ অধিকার পরিষদের গলাচিপা দশমিনের প্রত্যেকটি ইউনিয়নের অফিস এমনকি ওয়ার্ডের অফিসও ভাঙচুর করেছে অসংখ্য নেতাকর্মী হয়তো কেউ বরিশাল চিকিৎসা নিচ্ছে কেউ পোটোয়ালের চিকিৎসা নিচ্ছে কেউ গলাচিপা চিকিৎসা নিচ্ছে ঘটনার সূত্রপাত কোথা থেকে আপনারা জানেন যে এগারো তারিখ এই উপজেলা অডিটোরিয়ামে আপনারা সেদিন ক্যাভারেজ দিয়েছিলেন যে আমি একটা কথা বলেছিলাম যে চর্বিশেষ একটা ইউনিয়ন ইউনিয়নের একজন সভাপতি চার পাঁচটা বিয়ে করেছে চার পাঁচটা বিয়ে কি ভালো লোক করে যার চরিত্র নাই লুজ ক্যারেক্টার যেটা বলে চরিত্রহীন তারাই তো এই সমস্ত ফষ্টি করে চার পাঁচটা বিয়ে করেছে তো সেই বিএনপির এখন সভাপতি হাসান মামুনকে পয়সা দিয়ে তিনি হয়েছেন বিএনপির ত্যাগী নেতারা অনেকেই মিনিট কমিটি থেকে বঞ্চিত সাথে যারা করেছে যারা বিএনপির জন্ম দিয়েছেন এলাকায় তারা কিন্তু কমিটিতে গতকালকে এই সোহান সাহেব সৌরভ সাহেব এই রেনু আকটা সহ ছাত্র দল যুব দলের আবার এই বিএনপির একটা অংশে নেতাকর্মীরা কিন্তু আমাদের পাশেও ছিল বিএনপির আমি ঢালাওভাবে সবাইকে দোষ দেবো না বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপির চেয়ারম্যান উপদেষ্টা সহ অনেকেই সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন বিএনপির আপনার চেয়ারপারসনের অফিস থেকে যে আমি এসেছি কিনা সমস্যা হয়েছে কিনা তারাও একটা যোগাযোগ রেখেছেন কিন্তু আমার প্রশ্ন বিএনপির শীর্ষ নেতৃত্বকে যে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে নির্বাহী কমিটির একজন সদস্য এইটা যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন আপনারা রাষ্ট্র পরিচালনা কীভাবে করবেন আগামীতে যদি সরকার গঠন করেন একজন হাসান মামুনকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন গতকালকে সর্বিশেষ ইউনিয়নে যে ঘটনাটি ভুলভাবে এসেছে যে বিএনপির অফিসে নাকি ভাঙচুর চালানো হামলা হয়েছে দেখেন আপনারা এখানে জাতীয় মিডিয়ার দেশের মানুষ বিএনপির অফিস এই আমলে ভাঙচুর করবে এমন লোক বাংলাদেশে আছে বিএনপির অফিস ভাঙচুর করবে নাই কারণ দুইটা বড় রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে এখন আছে বিএনপি সেখানে বিএনপির অফিসে ভাঙচুর করবে এটা তো কল্পনাও করা যায় না আমার নিজের গ্রাম আমার ইউনিয়ন চর্বিশ্বাস আপনার দেখেছেন আপনারাই জানেন আওয়ামী লীগের আমলেও এই আওয়ামী লীগের নেতারা আমার পরিবারের দিকে আমার লোকজনের দিকে চক্ষু তুলে তাকায় নাই একটা করে হামলা করে নাই সেখানে আমাদের কর্মীসভা চলছিল চর বিশ্বাস ইউনিয়নে আমার প্রোগ্রাম চলছে বকুলবাড়িয়া সেখানে আপনার এখানে সে চর বিশ্বাসে আপনারা দেখেছেন যে আমাদের এই কর্মীসভা চলাকালীন সময়ে তারা স্লোগান দিচ্ছে তারা আমাদের লোকজনকে গালি গালাস করছে সেখানে যেহেতু একই গ্রামের একই ইউনিয়নের লোক আমাদের দুজন দায়িত্বশীল নেতা একজন আমার আপন ছোট ভাই দুইজন লোক এসেছিল তাদেরকে অনুরোধ করেছে যে ওইখানে যেহেতু একটা প্রোগ্রাম চলে অনেক লোক আপনারা ওই প্রোগ্রাম শেষে প্রোগ্রামটা করে নাহলে একটা উচ্ছৃঙ্খল উত্তেজিত পরিস্থিতি তৈরি হবে এই কথা বলার সাথে সাথে আমার ছোট ভাইকে এবং আরেকজন যে পাশে ছিল তাদেরকে এই আপনার ছাত্র দল যুব দলের লোকেরা বিশ্বাসের কথায় তারা চেয়ার দিয়ে মাছে আঘাত করেছে চেয়ার ছোড়াছুরি করেছে এবং এইখানে যে সমস্ত বেশ কিছু লোকজনের নাম ফেসবুকে এসেছে এরা বাকের বিশ্বাসের সাথেই রাজনীতি করে আওয়ামী লীগের অনেকে কিংবা যুবলীগের অনেকে বাকের বিশ্বাসের সাথে রাজনীতি করে তারাই এই ঘটনাটা ঘটিয়ে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য আমার এলাকায় একটা খারাপ মেসেজ দেওয়ার জন্য এই কাজটি করিয়েছে এবং এর সমস্ত নির্দেশনা দিয়েছেন হাসান মামুন সেই এলাকার ঘটনাকে কেন্দ্র করে সারা উপজেলায় গলা চিপায় এমনকি দশ মিনিটে এই যে অফিস ভাঙচুর করা হলো ব্যানার ফেস্টুন ছিঁড়ে নেতা নেতাকর্মীদের আহত করা হলো এখনো রামধাউনীয় বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে গতকালকে আমি যখন রাত এখানে এসেছি সকালবেলা এখান থেকে যাওয়ার পথে আমাদের বেশ কয়েকজন নেতাকর্মীকে যে শহীদুল মোল্লা বিএনপির সম্ভবত সাংগঠনিক সম্পাদক নাকি তিনি আপনার এইখানে আপনার চৌরাস্তা থেকে মেরেছেন একটি ছেলে সভাপতি দুর্যয় নাম মাদক নিয়ে প্রতি নিশাপ্রস্ত পেলে আমি বিএনপির নেতৃবৃন্দকে বলবো আপনারা এই ঘটনাটা নিরপেক্ষ তদন্ত করুন এবং এই কমিটিতে বা এই যে হামলা মামলা যারা করেছে এর মধ্যে কতজন মাদকাসক্ত আপনারাই পরীক্ষা করে দেখুন তো এই সমস্ত ছেলেদেরকে দিয়ে আপনারা এই আমাদের লোকজনকে হামলা করেছে এবং আপনারা এই এলাকার সন্তান সাংবাদিক হিসেবে আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়তই আমাকে নিয়ে বাজে কমেন্টস করে বাজে পোস্ট দেয় এইগুলো আমরা আমন্ত্রণ না কারণ এলাকার সিসকি নেতা শোকরা ফোকরা কি বললো এইগুলো নিয়ে তো আমাদের মাথা ঘামানোর সময় নেই আমরা দেশ জাতি বিশ্বকে নিয়ে ভাবি আজকে আপনার দেখেছেন বলতে গেলে যে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চায় গণ অধিকার ব্যথিত কোন রাজনৈতিক দল বিএনপির সাথে এভাবে শক্তভাবে ডিসেম্বরে নির্বাচনের পক্ষে জড়ালো জনমত দেয়নি বিএনপির নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যে আপনার সালাদিন সাহেব থেকে মির্জা ফখরুল রুমিন ফারা যে ভারতের দালাল এইটা সেটা। সেখানে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সম্প্রতি হয়ে আমরা সেটার প্রতিবাদ করি কারণ আমরা মনে করি যে রাজনীতিতে একটা সৌন্দর্য শিষ্টাচার থাকা দরকার এইভাবে যদি সিনিয়র মানুষকে নিয়ে নানা ধরনের অপপ্রচার প্রভাগান ছড়ায় আজকে একজনকে নিয়ে ছড়িয়েছে কালকে আমাকে নিয়ে ছড়াবে সেই জায়গা থেকে আজকে জাতীয় পর্যায় থেকেও আমাদের এত একটা বোঝাপড়া জাতীয় রাজনীতিতে সমস্ত রাজনৈতিক দলগুলোর এত একটা আন্তরিকতা সেখানে লোকাল পর্যায়ে আমার উপজেলায় এক হাসান মামুন বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে এই ঘটনা ঘটলো আমি শুধুমাত্র ডক্টর এনসির সাথে জনাব তারেক রহমানের মিটিং এই কেন ওনাকে এই ছোট বিষয়ে জানেনি আমি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে বলবো আমি দেখতে চাই যে আপনারা হাসান মামুন এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন তারপরে আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত হবে আমরা বলছি আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করেন যদি আপনাদেরকে মনে হয় যে গণ অধিকারের এখানে সংশ্লিষ্টতা আছে এই দক্ষিণাঞ্চলের বায়াস নেতা বা হাসান মাহুল পন্থী নেতাদের একটা নিরপেক্ষ তদন্ত করে ঘটনাটা জানেন এবং স্থানীয় প্রশাসনকে ওরা আন্তরিক ছিল বিশেষ করে উপজেলা প্রশাসন কিন্তু ওনাদের হাতে অনেক কিছু থাকে না কারণ ওখান থেকে কন্ট্রোল করে ডিসি এস পি এস অনেকের আন্তরিকতার পরিচয় দিয়েছেন কিন্তু ডিসি যে আচরণ করেছেন এটা একটা ক্রিমিনাল মানসিকতার পরিচয় এই রকমের ব্যক্তিরা সরকারি কর্মচারীর পদেই থাকতে পারে না ডিসি তো দূরের কথা অবশ্যই আমরা আহ্বান জানাবো সরকার প্রতি এই জনপ্রশাসন সংক্রান্ত কমিটির কাছে এই ডিসি সহ এইরকম মানসিকতার যারা ডিসি রয়েছে তাদেরকে অপসারণের জন্য পদক্ষেপ নেওয়া হয় আমি সর্বশেষ এই কথাটি বলতে চাই আমি লজ্জিত আমি দুঃখিত যে আজকে এরকম একটি ঘটনা আমার উপস্থিতিতে ঘটলো কিন্তু আমার কখনোই এটা প্রত্যাশিত ছিল না আমি তো এই চর অঞ্চল থেকে নেতা নাই। আমি কোনো রাজনৈতিক দলের পাঁচটি নেতা হই নাই কারো গোলামি করে নেতা নাই। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা বেড়ে উঠেছি প্রতিকূল সময় রাজপথে লড়াই সংগ্রাম করে নিজেদেরকে তৈরি করেছি কোনো দলে যায়নি দল তৈরি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আঠাইশ বছর পরে ডাকসুর বিপি নির্বাচিত হয়েছি একটা দলের প্রধান হয়েছি আমরা তো আঞ্চলিক নেতা না ইউনিয়ন উপজেলার নেতা না কোনো দলের সদস্য না তো আমাদের সাথে এই ধরনের আচরণ করা হলো এলাকাবাসী এই গলা চেপা দশ মিনার মানুষের কাছে আমরা এর বিচার দিলাম আপনারা এর একটা বিচার করবেন বিহিত করবেন যখন আপনাদের সুযোগ আসবে এই পাঁচই অগস্টের পরে গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী কোনো মানুষের মাথায় বাড়ি দেয় নাই কারো কাছ থেকে পাঁচ টাকা চান্দা আনে নাই কারো ঘর দখল করতে যায় নাই কারো বাড়ি দখল করতে যায় নাই বরঞ্চ যেই বক্তব্যকে কেন্দ্র করে তারা একটি মিথ্যা অপপ্রচার এবং প্রভাগান্ডা ছড়িয়েছিল আপনারা জানেন আপনারা খোঁজ দেন চর বিশ্বাস ইউনিয়নের বাজারের যে আপনার বাজার সেটা যে চান্দিনা বিটি সেটা শতাংশে সরকারি রাজস্ব হচ্ছে প্রতি বছরের জন্য দুইশো টাকা হয়তো ওখানে চার পাঁচ বছরে সেটা বকেয়া পড়েছে সেটা আর আপনার তাহলে হাফ শতাংশের আসবে একশো তিরিশ টাকা সেইখানে ইউনিয়ন বিএনপির সভাপতিকে ব্যবহার করে বা হাসান মামুনের নির্দেশে চান্দা তোলা হচ্ছে এইখানে আপনার এই পঁয়ত্রিশ হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ব্যবসায়ীদের কাছে বলা হয়েছে যে তারা ডিসি আর কেটে দেবে কারণ ডিসি হাসান মামুনের লোক ইউনিয়ন সভাপতি বাকির বিশ্বাসের লোক এই বাকির বিশ্বাস হাসান মামুন ডিসি তারা এটা করবে এর পাশের বাজার হচ্ছে বর্তালা বর্তালা থেকে ত্রিশ হাজার টাকা করে নিয়েছে আপনারা খুঁজছেন তিরিশ হাজার টাকা কেন নিয়েছে এই বাজারের এই দিনা বিটিগুলো থেকে যেখানে একশো তিরিশ টাকা করে হাফ ডেসি নেবে সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা করে নিচ্ছে তখন এইটা নিয়ে আমি এইখানে কথার প্রসঙ্গে আমি বলেছিলাম যে যারা রাজনীতি করবে তারা নিজের পকেটের পয়সা খরচ করে জনগণের জন্য কাজ করবে জনগণের বিপদে আপদে ছুটে যাবে এই কথাকে কেন্দ্র করে তারা বলেছে যে আমি বিএনপি নেতাদের নিয়ে বক্তব্য দিয়েছি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি আরেকটি একটি কথা বলেছিলাম গলাচিপার মাইট ভাঙ্গা থেকে বদনাতলী পর্যন্ত আপনারা যারা চলাচল করেন আপনারা জানেন সড়কের কি বেহাল দশা বলেছিলাম যে তিনজন ঠিকাদার নাকি চেঞ্জ হয়েছে আমি শুনেছি পাঁচই আগস্টের আগে দুইজন পাঁচই আগস্টের পরে নাকি এক বিএনপি নেতা নিয়েছে তো নেতাদের কাজ হবে জনগণের দুঃখ কষ্ট লাগবে কাজ করা রাস্তাটা চলতে জনগণের কষ্ট হয় এই কথা তো যে কোনো নাগরিকও বলতে পারে এই দুটো কথাই তো দোষের কিছু না কিন্তু এই কথাকে কেন্দ্র করে আমার নিজের জন্মস্থানকে কলঙ্কিত করার জন্য হাসান মামুন এই চরিত্রহীন লম্পট বদমাইশদেরকে দিয়ে চর বিশ্বাসে তাণ্ডব চালিয়েছে এবং আজকেও সকালবেলা এই গলাচিপা থেকে লোক পাঠিয়েছে পড়ুকালীদের বরিশাল থেকে যে ওই চর আমার এলাকা ওইখানে আমাদের আত্মীয় স্বজন আমাদের নেতাকর্মীদের উপরে হামলা মামলা চালানোর জন্য আজকে গলাচিপার অলিতে গলিতে আমাদের নেতাকর্মীদেরকে যেখানে পেয়েছে হামলা মারধর করেছে আমি পরিষ্কারভাবেই বলছি যে এখন পর্যন্ত গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সাথে গাছ ছাড়া আমাদের নাই রাজনৈতিক জোট তৈরি হয়নি আমরা দেখতেছি স্বাভাবিকভাবেই আমরা যে ফাঁসিবাদের বিরুদ্ধে যে জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন এনেছি ভবিষ্যৎ যখন ফ্যাসিস তৈরি হবে দিয়ে আবার আমাদের নামে মানে আওয়ামী লীগের ছাত্র যারা দেখতে গিয়েছিলেন সেই ডাকসুতে আমার বিরুদ্ধে মারিবেগ থেকে টাকা চুরির মামলা দিয়েছে গড়ি চুরির মামলা দিয়েছে তো আজকে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখলাম আমরা ফাঁসিবাদকে তাড়ালাম আমরা আজকে এই পরিস্থিতিতেও এলাকায় আজকে আমাদেরকে অবরুদ্ধ করে রাখা হয় আমাদের নেতা কর্মীদেরকে দাঁড়াতে দেয় না করতে দেয় না প্রচার করতে দেয় না এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি এই বিষয়গুলো সবার জানা দরকার ঈদের আগে আমাদের যুব অধিকার পরিষদের এক নেতাকে বেদরুক হঠাৎ করেই আপনার থানার সামনে ওসির উপস্থিতিতে মারধর করেছে পর হাসান মামুন ফোন করে সেই ঘটনাকে আপনার ধামা দিয়ে মিনিমাইজ করেছে আমাদের বদনা এই রতনদীর তালতলির এক নেতাকে মেরে আপনার চক্ষু কালো করে দিয়েছে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় উপজেলার নেতৃবৃন্দ যারা তারা একটা সমঝোতার স্বাক্ষর নিয়েছে আমি যখন এই জেলাতে প্রথম আসি এই অভ্যুত্থানের পরে ছয় সেপ্টেম্বর সেদিন আমি পটুকালিতে প্রকাশ্যে বক্তৃতা বলেছিলাম আমখলা থেকে আসার পথে এই হাসান মামুনের লোকেরা আমার নেতাকর্মীদের উপরে আক্রমণ করেছিল তো হাসান মামুনের যে আচরণ এইটা কিন্তু এই আজকে একদিনে ঘরে নেয় দুই দিনে ঘরে নাই। এইটা কিন্তু এই অগস্টের পরে বিশেষ করে বিএনপি আমাদেরকে আশীর্বাদের পরিবর্তে অভিশাপের চিঠি দিয়েছে সেই চিঠির আসলে আমাদের সাথে হাসান মামুন এই তৈরি করে রেখেছে তারা তাদের হয়তো রাজপথে আন্দোলন সংগ্রাম আমরা করেছি তারা একটা চিঠি দিয়েছিল তাদের নেতাকর্মীদেরকে সহযোগিতা করার জন্য অর্থাৎ এলাকায় যেন তারা বাড়াবাড়ি না করে কারণ তারা হাসান মামুন সম্পর্কে তো জানে কিন্তু সহযোগিতা তো করেই নাই বরঞ্চ পদে পদে অসহযোগিতা হামলা মামলা আপনারা দেখেছেন সেটা বলছে যে সহযোগিতার আশীর্বাদ অভিশাপে পরিণত হয়েছে তো কাজী বিএনপির নেতৃবৃন্দর আমাদের কিছু বলার নাই এলাকার মানুষের কাছে বিচার দিলাম বিএনপির কাছে আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে এটাই আহ্বান আপনারা হাসান মামুনদের মতো নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেন অন্যথায় মানুষ কিন্তু আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারে ভোট এখনো হয় নাই ভোট কাকে দেবে মানুষ এই যে গত দশ মাসে আজকে গলা চেপা দশ মিনিট দিয়ে আমরা মেজার করতে পারি ছাড়া বাংলাদেশে কি হচ্ছে এই অবস্থায় মানুষ অতিচ্ছ এইখানে বড় দল হিসেবে বড় নেতা হিসেবে যারা আছেন তাদের বেশি দায়িত্ব সুতরাং আপনার এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য আপনাদের নেতাকর্মীদেরকেও সংযত হতে বলেন হাসান মামুনদের মতো অতি উৎসাহী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাহলে এটা বিএনপির জন্য একটা বড় ধরনের অসরী সংকেত হতে পারে এবং পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব এই রকমের ঘটনার সাথে যারা জড়িত আপনারা সব মামলা নেন চাপে ধরেন না পুলিশ সব প্রশাসন যদি মাজা শক্ত করে এখন তাদের কার্যক্রম না করতে পারে তাহলে তারা আগামীতে নির্বাচন পরিচালনা করতে পারবে না তারা আগামীতে সুষ্ঠু নির্বাচন করতে পারবে না গতকালকে তার নজির আমি দেখেছি যে সেনাবাহিনী আগাতে পারছে না পুলিশ আগাতে পারছে না তারা এক প্রকারের সারেন্ডার করেছে যদিও পরে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তাই কিন্তু তাদের সাথে ফোনে আলাপের মাধ্যমে কিন্তু ওই পরিস্থিতি থেকে আমি আসলে বের হয়ে এসেছি এখানে রাজনৈতিক কোনোভাবে কোনো ওই রকমের সহযোগিতা এই পরিস্থিতি উত্তোলন হয় নাই পুলিশেরও ব্যবস্থাপনা হয়নি কার্যত সেনাবাহিনীর উচ্চ কর্মকর্তাদের সাথে কথা বলার পরেই তারা একটা পদক্ষেপ নিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমি এলাকার সন্তান হিসেবে আরও দু চার দিন এলাকায় থাকব আমি যেই গণসংযোগ শুরু করেছি আমার প্রত্যেকটি গ্রামে পাড়া মহল্লায় যাওয়া আমি সেটি অব্যাহত রাখবো আমি পরিষ্কারভাবে বলতে চাই আমাদের কোনো নেতাকর্মী বিএনপির কোনো কারো কারোপরে হামলা করে না সভা সমাবেশে বাধা দেয় দয়া করে আপনারা আপনাদের রাজনীতি করুন আপনারা কেন আমাদের রাজনীতিতে বাধা দেবেন কেন আমাদের কার্যক্রমে বিঘ্ন ঘটাবেন এই ধরনের হীন কর্মকাণ্ড থেকে আপনারা ফিরে আসেন ধন্যবাদ আপনাদেরকে যদি আপনাদের কোনো প্রশ্ন না থাকে কর্মসূচি বা প্রোগ্রাম আছে প্রোগ্রাম আমি তো বিশেষ করে আসলে আপনার আগে কখনো ওইভাবে এলাকায় সব জায়গায় যাওয়া হয়নি এখন কিন্তু বিভিন্ন জায়গায় গণসংযোগ করছি কালকে আমার আজকে তো দশ মিনিটের প্রোগ্রাম ছিল যেহেতু একশো যারা জারি করেছে এখন আমরা আইন প্রণেতা হিসেবে সংসদে যেতে চাই আইন বানাতে চাই দেশে স্থিতিশীলতা শান্তি শৃঙ্খলার কথা বলি আইনের প্রতি তো আমাদের শ্রদ্ধাশীল হতে হয় সেই কারণে আমি আইনের প্রতি শ্রদ্ধা দেখেই আমি আজকে আমার কর্মসূচি স্থগিত করেছি যে একশো চুয়াল্লিশ জনের কারণে আগামীকালকে আমার দশ মিনিটের কর্মসূচি আছে পরের দিন পটুয়াখালীতে কর্মসূচি আছে এবং এর মধ্যে যেহেতু আমার একেবারে নিজের জন্মভূমি গ্রাম চর্বিশ্বাস সেখানে একটা তাণ্ডব চালিয়েছে আমার আপন ছোট ভাই আহত হয়েছে সমস্ত অফিসগুলো ভেঙে তস্তস করেছে এই যে জায়গায় অফিসগুলো ভেঙে তস্তস করেছে এগুলো আমি পরিদর্শন করে তারপরে আমি ঢাকায় যাব যদিও ঢাকায় কালকি যাওয়ার পূর্ব নির্ধারিত আসলে সূচি ছিল কিন্তু এলাকার যে পরিস্থিতি ঘটে গিয়েছে আমাদের নেতাকর্মীদেরকে আমি বিপদের মধ্যে রেখে দুর্যোগের মধ্যে রেখে আমি তো পালিয়ে যাওয়ার পাত্র না আর আমি যেতে পারি না আমি এলাকার পরিবেশ স্বাভাবিক দেখতে চাই এলাকার শান্তি শৃঙ্খলা দেখতে চাই তারপরে আমি ঢাকায় মুভ করবো ধন্যবাদ দলের প্রধান হিসেবে আপনার দল থেকে আরও দলের নেতা নেতৃবৃন্দ আছে তাদের নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা বিষয় নিয়ে আছে এখন ইতিমধ্যেই এই যে প্রত্যেকটা ইউনিয়ন অফিস ভাংচুর করেছে অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে দুইটা মোটর সাইকেল জ্বালিয়ে দিয়েছে পাঁচ সাতটা মোটর সাইকে করেছে এই ঘটনাগুলোর আমার একটা মামলা আমরা বলেছি নেতাকর্মীদেরকে যে যেখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর তথ্য প্রমাণ সংগ্রহ করে আপনারা মামলা করেন কারণ আসলে তো আপনার অনিরাপদ মামলা করে আপনার প্রশাসনের কাছে সহায়তা চান তবে আমি আসলে গতকালকে থেকে আমি ফোনে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম যেখানে আমাদের নেতৃবৃন্দের সাথে ওইভাবে যোগাযোগ করতে পারিনি তাৎক্ষণিকভাবেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ থেকেও বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করা হয়েছে আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের ভূমিকা দেখেই আমাদের পরবর্তী করণীয় এবং কর্মকৌশল ঠিক করব। তবে আমরা চাই যে রাজপথের আন্দোলন সংগ্রামের সহ যোগী বন্ধু প্রতিম সংগঠন হিসেবে বিএনপি এই ধরনের সত্য পদক্ষেপ নিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন বা যদি তারা কোনো ধরনের পদক্ষেপ না নেয় তারা যদি এই ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় তাহলে আমরা আমাদের তো নিজস্ব দলীয় কিছু কর্মসূচি প্রোগ্রাম থাকবে

তো রাজনীতিবিদদের তো সমালোচনা শুনতে হবে আমাকে নিয়ে তো কত বাজে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে আমি তো মাথায় বাড়ি দিতে যাই না আর বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল যাদের সরকার গঠনের সম্ভাবনা আছে সেখানে বিএনপির ভালো কাজ দিয়ে প্রশংসা খারাপ কাজ দিয়ে সমালোচনা থাকবে আমি এটা গতানুগতিক একটা কথা বলেছে আওয়ামী লীগের আমলে এরকম বলতো যে নেত্রীকে নিয়ে কটুক্তি করেছে বঙ্গবন্ধুকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে তাই তারা হামলা করেছে এই পটুয়াখালীর এই যে আজকে হাসান মামুন যে বীরত্ব দেখিয়েছেন বিপি নূরকে অবরুদ্ধ করে তার নেতা কর্মীদের বীরত্ব দেখেছেন তিনি বীর পুরুষ তো এই বীর পুরুষেরা তো গলা চিপে ষোলো বছরে ষোলো দিন মিছিল করতে পারে নাই। পটুয়াখালীতে তো একটা প্রোগ্রাম করতে পারে আপনার দেখেছেন যে গরু ছাগলের মতো প্রোগ্রাম মিছিল নিয়ে এসে পিঠাই তাদেরকে ওই খেলতে বিতাড়িত করছে তো ওই বীরত্ব তো তারা পটুয়াখালীতেও দেখাতে পারে আজকে ছাত্র দলের ছেলেরা যেখানে এই ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি এই রাকিব নাসির তারা জানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে তাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি সে আজকে উপজেলার ছাত্র দলের নেতা কিংবা জেলার ছাত্র দলের এই সমস্ত নেতারা আমাদের নিয়ে বাজে কথা বলে এবং আপনি যেই কথাটি বলেছেন এই কথার মধ্যেই এই ঘটনার ইঙ্গিত নিয়ত হাসান মামুন কে বিপিনুরকে সুরক্ষা দেওয়ার তার নেতাকর্মীদেরকে সরে যাওয়ার বা বিশৃঙ্খলা না করার তাহলে তিনি নির্দেশ জিয়েছেন যেই কারণে আবার তিনি সেটা প্রত্যাহার করছেন তো ঘটনা তো তিনি ঘটাচ্ছেন তিনি যে মিনিটে মিনিটে ফেসবুকে পোস্ট দিচ্ছেন সেনাবাহিনী যাচ্ছে সহযোগিতা করা হবে হাসান মামুন কে এলাকার এমপি না মন্ত্রী হাসান মামুন কে বিএনপির ছোট্ট একটা অংশের প্রতিনিধিত্ব করে বিএনপির এখানে আরো অনেক নেতাকর্মী আছে যারাই হাসান মামুনের বিরুদ্ধে এবং তাদের মধ্যেই সংঘর্ষ প্রায় লেগে থাকে এই বাকির বিশ্বাসের বিরুদ্ধেও কিছুদিন আগে বাকির বিশ্বাসী বিএনপির লোকেরা তাকে মারধর করেছে তারা বিএনপির আরেক গ্রুপের সাথে তার তাদেরকে মারধর করেছে সেখানে তিনি এটা হচ্ছে অযাচিত এবং এটা উপযাজক হয়ে এই সমস্ত কথাবার্তা বলে নিজেদের হিরোগিরি হ্যাডামগিরি দেখাচ্ছেন তো এই হিরোগিরি হ্যাডামগিরি অনেক আওয়ামী লীগের নেতারাও দেখিয়েছে পরে তো দেখেছেন তাদের পরিণতি কি হয়েছে দেশেও থাকতে পারে নাই একসময় প্রকাশ্যে বক্তব্য বলছিলাম গুলিস্তানে মুজিব কোট কেনার লোক থাকবে না মুজিব কোট পরে রাস্তায় কেউ বের হবে না তো কাজে এই যে আজকে হাসান মামুনের সাথে যারা লাফাচ্ছে কিংবা হাসান মামুনের মতো যাদের আচরণ আপনাদেরকে সাক্ষী রেখে বললাম তাদের পরিণতিও আপনারা দেখবেন এই দেশের মানুষ কাউকে ক্ষমা করে না নির্বাচন তো আগামীতে আসতেছে নির্বাচনে ব্যালটি তার জবাব মানুষ দেবে ধন্যবাদ একশো চুয়াল্লিশ যারা আসলে এটা হচ্ছে এখন মানে বলতে গেলে তো মনে হচ্ছে যে আমার প্রোগ্রাম থামানোর জন্য একশো চুয়াল্লিশ যারা দিয়েছে কারণ হচ্ছে এখানে হাসান মামুন তো ধরেন সে তো এলাকায় নাই আর সে যদি এলাকায় থাকে সে তার প্রোগ্রাম করবে যেমন আমি দশ মিনিট প্রোগ্রাম করি এইটা একটা রাজনৈতিক শিষ্টাচার যে একজন দলের নেতা বা একটা দল যদি এক জায়গায় প্রোগ্রাম করে আরেকটা দল কাছাকাছি প্রোগ্রাম না করে তো তাহলে তারা এখানে প্রোগ্রাম না করলেই তো হয় আমাদের অফিস ভাঙচুর হয়েছে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা হয়েছে তার প্রতিবাদ আজকে বিকাল চারটায় মিছিল ছিল সেখানে একশো চুয়াল্লিশ যারা দিয়েছে কারণ হাসান মামুনের লোকেরা সেখানে হামলা করবে পুরো গলা চিপায় জোগাড় করেছে এখন প্রশাসন তাদের দায় আড়াতে এই হাসান মামুনের সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করতে না পেরে একশো চল্লিশ জেলা জারি করেছে এটা প্রশাসনের অক্ষমতা প্রশাসনের দুর্বলতা এবং এই দুর্বলতাগুলো যদি প্রশাসন কাটিয়ে উঠতে না পারে তাহলে এই প্রশাসনকে দিয়ে কোনোভাবেই আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এটা কিন্তু দেশের মানুষ এখন পরিমাপ করছে কথা বলছে যেখানে আমার